শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার। আর এখন বাজে সকাল 9:30 বাজেনি এখনও, 9টা 15-20 হবে। তো আমি এসেছিলাম ছাদে। দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে জামা কাপড় মেলে, সমস্ত জামা কাপড়গুলো এখানে ছাদে মেলতে এসেছিলাম, তো মেলে দিলাম। আমার স্নান হয়ে গেছে, ঘরে বাসি কাজকর্ম সমস্ত সেরেই স্নান করেছি, পুজোটাও দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো কেচে মেলেও দিলাম, ব্রেকফাস্টও খাওয়া হয়ে গেছে। আর ছেলে তো স্কুলে চলেই গেছে, বাবা দিয়ে এসেছিলো। এই এবার নিচে যাবো, নিচে গিয়ে এবার রান্নাবান্না করবো। ওর বাবা বাজার করে নিয়ে এসছে, তো ওর বাবা আবার বেরিয়েছে একটু, আর দু একটা কাজ সারতে গেছে। তো চলো আর রান্নাবান্নাগুলো করবো, বসি। আর সকাল থেকে এত কাজ করি না, মানে এক নাগাড়ে উঠে আজকাল তো আমি খুব সকাল সকাল উঠে উঠে এক নাগাড়ে এতগুলো কাজ করি না, হাঁপিয়ে যাই। যাবো কি 10-15 মিনিট একটু বসবো, একটু পেপার টেপার পড়বো, রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার কাজগুলো সারবো। আজকে বরের সকালে অফিস নিয়েছে, বরে আবার পরে যে বেলায় মানে রাত্রে যাবে, নাইট ডিউটি আছে। তো রান্নাবান্না খুব একটা তাড়া নেই, অন্যদিন বর বেরোয় 10টার মধ্যে আমার মানে বেরিয়ে যায়, তো 9:30টার মধ্যে রান্নাবান্না আমার কমপ্লিট করতে খুব তাড়া থাকে, খুব কষ্ট হয় যদিও। তো আজকে একটু হালকাভাবে নিয়ে কাজ করব, তো তাড়াতাড়ি কাজকর্ম শেষ করব। আর দেখো এখন এই সকালবেলায় এত রোদ্দুর লাগে না, কদিন বৃষ্টি হলে তারপর আবার সেই গরম পড়েছে। আর 9:30টার মতন বাজে, আর কি রোদ্দুর, ছাদে দাঁড়ানো যাচ্ছে না, আমি ছাওয়াটা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো এই টবগুলোকে আমি এইদিকে না সরিয়ে দিয়েছি, দেখো দেখতেও বেশ ভালো লাগছে। এই যে এই দিকটা হয়ে থাকতো না কেমন যেন লাগতো দেখতে, ভালোও লাগতো না। আর এদিকে দেখো একটু সকাল থেকে রোদ্দুর চলে আসে, গাছগুলোকে যেখানে রাখতাম কিন্তু সকাল থেকে না এদিকে প্রচণ্ড রোদ্দুর, দেখো মানে এখানে 7টা থেকে রোদ্দুর চলে আসে, এদিকটা তার সারাদিন রোদ্দুর থাকে। আর এইখানটা মোটামুটি রোদ্দুর আস্তে আস্তে বেলা দেখছি এখন 11টা বাজছে, 11টার আগে রোদ্দুরটা এখানে আসে না। তো এদিকে থাকলে রোদ্দুরটা একটু কম পায়। আর এইভাবে সাজিয়ে দিয়ে দেখো বেশ ভালো লাগছে কিন্তু গাছগুলো দেখতে, ফুলও ফুটছে, বেশ ভালো লাগছে। আর এইখানে টাইম ফুলগুলো এখনও ফোটেনি, ফুটবে হয়তো। বা পাতাগুলো খুব সুন্দর হয়েছে, কি সুন্দর পাতাগুলো দেখো, একদম মানে পাতাগুলো যেন ফুলের মতন ফুটে আছে। এগুলো শুধু পাতাগুলোও কিন্তু বেশ দেখতে ভালো লাগছে দেখো। আর এই যে গাছগুলো দেখো খুব সুন্দর ফুল ফুটছে প্রত্যেকটা গাছে, নয়নতারা গাছে। এদিকে নয়নতারা গাছগুলোতে প্রচুর ফুল ফুটছে, ওইদিকের গাছেও নয়নতারাতে, ওখানেও নয়নতারা গাছে প্রচুর ফুল ফুটছে। তাই নয়নতারা গাছে 12 মাসই ফুল ফোটে, এটা কিছু বলার না, দেখতে ভালো লাগে এটাই যা। এমনি তো গাছের শখ, আমি গাছ করতে পারছি না, বাট এই যে ফুলগুলো যখন ছাদে এসে দেখি না, সত্যি মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। তো ইচ্ছা তো আছে সেই গাছ করবো গাছ করবো, গাছ এখনও কিনতে পারছি না গরমে, যেহেতু গাছ মরে যায়। আর এই অ্যালোভেরাগুলো গরমে না একদম পুরো হলদে হয়ে গেছিলো পাতাগুলো, দেখো এটাকে আমি এই সাইডে করে দিয়েছি। আবার দেখো পাতাগুলো আপনা আপনি কি সুন্দর সবুজ হয়ে গেছে। এই যে এদিকে অ্যালোভেরা দেখো, এগুলো সব পাতাগুলো দেখতে পাচ্ছ কিছু কিছু, এগুলো পুরো হলদে হয়ে গেছিলো। আবার দেখো যে একটু বৃষ্টিটা হয়েছে, গরমটা কমেছে, আবার দেখো সুন্দর হয়ে গেছে। তো চলো আমি নিচে যাই, নিচে গিয়ে আর এই যে রোদ্রের মধ্যে কী করতে শোয় কে জানে, নিচে যাই, নিচে গিয়ে কাজকর্মগুলো করি। চলো।
আর দেখো এখনও বিছানা তোলা হয়নি, এটা এত আওয়াজ করছে। দেখো বিছানা পড়ে আছে, ঘরের কিন্তু বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, বিছানা তোলা হয়নি। বিছানাটা তুলবো এখন, চলো বিছানাটা তুলে নিই। আর এইদিকে দেখো বারান্দা আর একজন শুয়ে আছে এখানে, সকালে একটু করে খাওয়া হয়েছে, শুয়ে আছে, আবার একটু পরে ভাত দেবো। আর চলো যাই, কাজকর্মগুলো সারি, বেকার বেকার সময় নষ্ট করে লাভ নেই, পরে দেরি হয়ে যাবে। চলো
হ্যাঁ।
ঠিক মাপে এনেছো?
হুম।
বাহ ঠিক আছে,
হুম, বসেনি ভালো করে।
দু হাতে করো, একটু পরেও লাগাতে পারতি, সবাই এলে একটু বসতে, হাওয়াটা খাও। আর এই তোমার এই এটা খোল, তোমার এটা গায়ে থেকে আমার কেমন নিজেরই গরম লাগছে একটা। চলো বাটি দেবে তো?
প্যাক করে রাখো একবার।
আচ্ছা বাটিটা দাও, আমি ছাড়াই ততক্ষণ।
এখানে ছাই রাখা, একবার তুলে নেবো।
হ্যাঁ এখানে ছাড়িয়ে তুলে বসে করে দাও, দাও বাটি দাও। ও এটাতেই ছাড়িয়ে রাখবো। আচ্ছা এটা আমি ছাড়াতে পারবো না, ওই তুমিই ছাড়াও। সব থেকে কালকে ভালো ছাড়িয়েছে, ছেলে বলছে বাবা এরকম, আমি বলছি হ্যাঁ আগের দিন আমি ছাড়াতে কি, আগের দিন কচি কচি ছিল,
হুম।
আগের দিন আমি নিয়েছিলাম, মানে আমি নিইনি, ও লোকটাই তুলে দিয়েছিল, তো কচি কচি ছিল।
তাই।
আর আমার কচি ভালো, একটু এইগুলো একটু বেশি ভালো লাগে, মানে একটু কামড়ে খাওয়া যায়, এগুলো কচি। আর একটা থাকে সে ইটের মতন শক্ত একদম, দাঁতে কামড়ানো যায় না বাবা, হজম হয় না ওগুলো একদম, এইগুলো হজম হয়ে যায়।
ও বাবা, ওটা তো বাবা, ওটা পেটটাও খারাপ হয়ে যায় অনেক।
হ্যাঁ হজম হবে না, ওগুলো হজম না হলে তো পেট খারাপ। কিন্তু এগুলো কি বলো তো, এগুলো তোমার জলও থাকে ভিতরে, আর নরমও কচি, তো এইটা ভালো লাগে।
হুম।
ওগুলো একদম একদম কচি, এই যেমন এইটা একদম ছাড়াতে গেলে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে যাবে, এটা কিচ্ছু থাকবে না, পুরো উঠে যাচ্ছে। ছেলে ভালো লাগে, ছেলে কালকেও দেখছিলাম, আমি বলছি বাবা নিয়ে গেছে, তুমি চলো বাড়িতে।
হুম।
কালকেও দেখছিলাম, আমি বলছি বাবা নিয়ে এলো, তাই আমি বলছি হ্যাঁ।
এই সিজনে ফল খেয়ে নিলে ভালো।
হ্যাঁ সিজনে ফল সিজনে খেতে হয়, এটা সত্যি খেলে এসে ভালো লাগে।
হুম।
এই তো কতদিন পাওয়া যাবে, তারপর আর পাওয়া যাবে না।
তুমি যা ছাড়াচ্ছ মনে হচ্ছে এক ঘন্টা এখানে, এক ঘন্টা এখানেই চলে যাবে।
আমি না, তুমি, হ্যাঁ আমি পারি না, তুমি ছাড়াও, আমি পারি না, তুমি ছাড়াও, আমি একটু বসি।
হুম।
এই দেখো যেটা করতে বললাম করলে না, কখন থেকে বলছি করতে, কোথায় করলে,
করে দিলাম তো। কি করিনি আমি?
কি করছো সারা? আরে করতে বললাম তো, খাও তুমি এটা।
ও,
খাও,
এক সেকেন্ড।
তোমাকে অর্ডারটা করতে বলছি তো, আমার জিনিসগুলো লাগবে।
ও হ্যাঁ, আরে এটা এটা করতে হবে তো, এটা
সবই ও করছে, এই তো ছুটি নিয়ে না, ছুটি যদিও না বাড়িতে থাকে এত কাজ কর ভালো লাগে। অফিস চলে যাও না, এটা নিয়ে চলে যাও, অফিস চলে যাও তো, অফিস চলে যাও, চলে যাও অফিসে।
চলে চলে যাচ্ছি।
আবার বলছে চলেও যাচ্ছি বলছে, দেখেছো? বললাম না বাড়ির থেকে অফিসটা বেশি।
আগে আগে ম্যাঙ্গো খেয়ে নি, ওদিকে ম্যাঙ্গো টেস্ট পাবে না।
না আগে দই খাও পরে ম্যাঙ্গো খাবো, দরকার নেই ম্যাঙ্গো। আচ্ছা তাই ম্যাঙ্গো খেয়ে নাও তাহলে।
হুম
আম হিমসাগর তো, এটা
হুম, বেশ টেস্টি।
হিমসাগর তো। একটু ভাতটা নামিয়ে দিয়ে যাও না,
হ্যাঁ, আসছি আসছি।
শুনছো? একটু করো না, পারছি না হাতে বাবা, এত সময় নেই আমার, কখন ভাতটা নামিয়ে দাও না।
তোমার তো কাজটাও করতে হচ্ছে না।
করতে হচ্ছে, ছেলেকে আনতে যাবো না, তাড়াতাড়ি করলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
এইদিকে ভাতটা নামিয়ে দাও।
সব করে দিচ্ছি, সব করে দিচ্ছি।
আসলে কি বলো তো, তুমি থাকলে না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, সত্যি কথা। আমার মনে হয় সব কাজ তোমাকে দিয়েই করাই। কোনোদিন আমি তো একাই করি, একাই তো।
হুম, ও
কালকেও তো সমস্ত কাজ সেরে ছেলেকে আমি আনতে গিয়েছি, কালকে আমার 11টার মধ্যে সব কাজ শেষ হয়ে গেছে জানো এত।
তাই,
হ্যাঁ, আর তুমি থাকলে খালি মনে হয় তোমাকে দিয়ে এটা করে ওটা করে।
বাহ ভালো। আর ওইটা কি করছে? ওইটা আমি বুঝতে পারছি না তো।
এটা পেঁপে আলু তরকারি, পেঁপেটা নষ্ট হচ্ছে, পেঁপেটা আমার পেঁপেটা রয়েছে,
পেঁপে আলু, আমি ভাবলাম পনির করছো, পনির মতন দেখে মনে হলো ওটা সাদা হোয়াইট হোয়াইট।
পনিরটা ও এইটা হ্যাঁ না কালকে পনির করবো, কাল বৃহস্পতিবার আছে, কালকে পনির করবো।
ও
আজকে এটা পেঁপের তরকারি একটু করছি।
হুম
অ্যাকচুয়ালি তোমাকে দেখলে আমি না, মানে সে বলে না ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যায়, আমার সেই অবস্থা। তোমাকে দেখলে আমার মনে হয় তোমাকে দিয়ে সব কাজ করা। অথচ আমি কিন্তু অন্যদিন সমস্ত কাজ একা একাই করি, তাই না?
হুম হুম,
চলো, জামা কাপড়গুলো নিয়ে আসলে ছাদ থেকে
হ্যাঁ, জামা কাপড় নিয়ে এসেছি, যেটা ভিজে ছিল সেটা মেলে দিয়েছি।
বারান্দায় মেলে দিয়েছো না?
হুম,
চলো, 12টা বেজে গেছে না, আমার এখনো ঝোল বাকি, কখন যাবো বলো তো? ঝোলটা বাকি।
এই তো ঝোল ঝোল হতে কতক্ষণ লাগবে?
না আমি ভেবেছিলাম পুরো কিচেনটা পরিষ্কার করে একেবারে যাবো, সুবিধা হয়। এসে রোদুর থেকে এসে আর করতে ইচ্ছা করে না।
হয়ে যায়, মাছটা ভাজা হয়ে গেছে তো, ব্যাস তাহলে অসুবিধা নেই।
মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা হবে।
তরকারি তো হতে 10 মিনিট লাগবে, আর ওদিকে একটার মধ্যে তো পৌঁছানো না, বাইকে তো যাবো, অসুবিধা কি আছে, হয়ে যাবে।
হ্যাঁ ওই বেল পড়ার আগেই যেতে চাই, মানে জাস্ট পড়লে আমি নিয়ে আসি।
হুম
আর তো হাতে ভারী ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকে তো আমার মায়া করে ওকে দেখলে, আমি প্রথমে যাই প্রথমেই নিই।
হুম, হ্যাঁ, ব্যাগটা প্রচন্ড ভারী, নিয়ে যাই তো।
প্রচণ্ড ওদের তুলনায়, ওজনের তুলনায় প্রচণ্ড ভারী ব্যাগ বাবা।
হুম,
চলো,
মাথায় চিবানি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
এটা কি হচ্ছে? হ্যাঁ তাতাই, এখন তো দোল দোল খাওয়ার বয়স আছে।
দুলনি রাঙা চিরুনি ভোর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
চলো খেতে হবে না, দুপুর কটা বাজে?
আমি তো ট্রেন বানাচ্ছি না।
ট্রেন পরে বানাতে হবে, চলো।
ও বানানো হয়নি।
পায়ে হাত টাইট হয়ে গেছে।
কি খাবে যাবে না তুমি?
খাবো তো।
কি করছো এটা?
ট্রেন বানানো হলো না এখন।
ট্রেন এখন না, চলো চলো খেয়ে নি আগে।
খেয়ে উঠে নিয়ে করবে।
কে উঠে করবে?
চলো নিজে।
মাথা কে আসতে দিয়েছে? ও সামনে আসে পিছনে আসে না। চলো চলো। কি হলো?
আমি অফ করছি।
চলো। আচ্ছা আমি 2 মিনিট বসি, 2 মিনিট বসি বসি বসি, 2 মিনিট একটু বসি, হাওয়া দাঁড়াও, কাজ কর।
তো আমি ততক্ষণ ট্রেন বানিয়ে
আজকে আর ড্রয়িং না, আজকে আর ট্রেন বানানো হবে। আস্তে আস্তে বাবা লেগে যাবে, বাবা বাবা লাগবে না। সব কত জল দেওয়া হয়ে গেছে সব গাছে? ওপরের টব নিচের টব, তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওইগুলোতে, ওই টবগুলোতে
হ্যাঁ।
কি হলো? বকাবকি কেন? মা মেয়ের মধ্যে ঝগড়া কেন? মা মেয়ে ঝগড়া করছে। কি হলো বলু, মেয়েকে বকছিস কেন? বকছে তোমাকে, বকছে কিট্টি, মা বকে দিচ্ছে, মা দুষ্টু করছে, হাওয়া দিচ্ছে না। চল টুলটা নিয়ে এসো, টুলটা বসি, চলো টুলটা নিয়ে এসো, বসি। কেন হাওয়া দিচ্ছে খুব সুন্দর, ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে। প্রায় 6টা বাজে এলাম ছাদে, আর একটু আগে আসলে ভালো হয়। চলো তুই বসবে না আমি বসবো? ওই ওখানটা রাখো, বসি। চলো এটা হচ্ছে আমার টুল, এখানে বসবো, বসে একটু হাওয়া খাবো। বস, এই বসলেই আসবো। কোথায় ছিলিস তোরা? তো দুজনে কাউকে আমি দেখিনি, কিন্তু যেই আমি ছাদে এসেছি কোথা থেকে ঠিক এসে যাবে। আমি ছাদে আসলেই কোথা থেকে এসে যাবে ছাদে।
ও মামা, আমি না যে এসলাম কিচ্ছু আসছিল আমার সঙ্গে,
তাই আমি কিট্টিকে দেখিনি, আমি কাউকে দেখলাম না, যেই এলাম ছাদে আমি দুজনেই চলে এলো কোথা থেকে। বসো। এটা ছাদে আসতে খুব ভালোবাসে।
শুধু গলুটা আসেনি, শুধু গলুটা আসেনি, কিত্তিটা এসেছিল, তো কিত্তি এসছে।
ছাদে শুয়েও থাকে, দরজা খোলা থাকলে অনেক সময় শুয়েও থাকে ছাদে। তো ছাদটা খুব ভালো লাগে। হ্যাঁ বসো। কী হলো? কোলে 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 না, কোলে কেন? এইভাবে বসেছি, আবার কোলেও বসতে হবে।
গুরু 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 গুরু। একটা কোল নিয়ে এবার দুজনের মধ্যে মানে কাড়াকাড়ি, কে বসবে, ও বসবে না ও বসবে? দেখো ও এই যে ও উঠবে, ও উঠবে, ও উঠবে, এইটুকু মানে একটা তুলে আমি বসেছি, তার মধ্যে দুজনে মিলে বসলে আমি কাকে কোলে নেবো? আমি কাকে কোলে নেবো? কাকে কোলে নেবো আমি?
দেরি হয়ে যাচ্ছে গো আমার আজকে যেতে।
এই তো একটু দিচ্ছি, হয়ে গেছে। তাহলে জোর আর একটু দিয়ে দেবো নাকি?
না না, ঝোল দিতে হবে না, ওটা দিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, অনেক ঝোল আছে।
আর ইয়ে করো, একটু প্লাস্টিক দাও না, টিফিনটা গুছিয়ে দিলাম।
হুম।
এই অফিস বেরোবে এখন, যাচ্ছে, রাতের খাবারটা একেবারে প্যাক করে দিচ্ছি। এখানে তো অফিসে গিয়ে ডিনারটা সারবে। দাও রাতের প্লাস্টিক দাও, ওই প্লাস্টিকটা একেবারে আমি প্লাস্টিকটা ঢুকিয়ে দিই তারপরে, ঠিক আছে?
হুম, দিচ্ছি।
প্লাস্টিকটা দাও ঢুকিয়ে দিই।
ঠিক আছে। হুম।
দেখো এইভাবে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই তো?
হুম। না না, অসুবিধা নেই।
ঠিক করে বসিয়ে দাও। যেহেতু এটা ভাত তো আমরা মানে ভাত আর ব্যাগের ভিতর নেবে না, তার জন্য আলাদা করে এইভাবে প্যাকেট করে দিচ্ছি। আর ভাত টাতগুলো আর ব্যাগের মধ্যে আমরা ঢোকাই না। তুমি এইভাবে দিয়ে দেবো বেঁধে, নাকি তুমি এইভাবেই ধরে নেবে?
না, ওভাবে ধরে নেবো।
এইভাবে ধরে নিও, তারপর এইভাবে ধরে নিও, এটাই থাকবে, বেশি নাড়াবে না।
হুম হুম। হুম।
আর এখন তো এমনি ট্রেন ফাঁকাই হবে, অসুবিধা নেই, নাড়াবে তাহলেই হয়, ঠিক আছে?
ঠিক আছে।
চলো তুমি তৈরি হও না, দেরি হয়ে যাবে, যাও যাও গুছিয়ে দিচ্ছি, যাও তৈরি হও।
ঠিক আছে, চল। ব্যাস ব্যাস।
এই জলটা গাছে দিয়ে দাও, বাকি জলটা গাছে দিয়ে দাও।
হুম। ঠিক।
দেখি সরো বাবা, আর কালুটা বস, আমি আসছি। দেখি সরো, গেটটা খোলো না পুরো। দেখি মগটা না, বাবার থেকে মগটা নিয়ে নাও, রাখো সিঁড়ির উপর রাখো মগটা। না জল আছে ব্যাগে, বোতলে, নাহলে অফিসে আছে, সোজা করে রেখো, তাহলে পড়বে না, তাহলেই হবে।
হ্যাঁ, অল্প আছে। হুম, ঠিক। হুম, আসি।
হ্যাঁ টাটা।
বসুন।
Bye bye.
সবাই এটা করে দিও,
Bye bye.
হুম
দরজা বন্ধ করে দিও।
Bye bye.
দেখে যাও।
ট্রেনটা এসেই গেছে।
হুম।
ছুটতে ছুটতে যাও, ছুটে ছুটে যাও, ছুটে ছুটে যাও, ট্রেন তো তোমার এসেই গেছে।
আর কালু বস, এই যে কালু, দাঁড়া তোর জন্য খাবার নিয়ে আসছি, বস একটু। না টাইম আছে, আবার ছুটতে যাবে কেন, টাইম আছে। দেখা যাচ্ছে না অন্ধকারে।
In the name of Jesus, in the name of Jesus, we have the victory. Hallelujah. In the name of Jesus, in the name of Jesus, Satan we have to flee. When we stand on the name of Jesus, tell me who Can stand before. In the mighty name of Jesus, we have the victory.
হয়েছে? তো চলো, এখন বাজে 10:45, আমাদের ডিনার শেষ হয়ে গেছে আমার আর ছেলের। তো বর তো অফিস চলে গেছে, আর এখন শোবো আমরা দুজনে। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ বিকেলে ঘুম হয়নি, ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে। আর ওই যে আদর খাওয়ার জন্য দেখো কী করছে, আদর খাবে, আদর খেয়ে উনি শোবেন। আর আমাকে কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ একা হাতে কাল সমস্ত কাজ করতে হবে, যেহেতু বর সকালবেলা থাকবে না, একা হাতে উঠে সমস্ত কাজকর্ম সেরে আবার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো, ঘুমও পাচ্ছে, ঝটপট করে ঘুমিয়ে নিই। সকালবেলা ওঠাটা একটা টেনশন থাকে, ঠিক সময় না উঠতে পারলেই সব একদম আছাকার হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এ পর্যন্ত থাক, আবার নতুন ব্লগ নিয়ে অন্য একদিন আসবো সবার সাথে, মানে অন্য একদিন আবার নতুন ব্লগের সাথে দেখা হবে তোমাদের সবার সাথে। চলো আজকে এখানেই টাটা করে দাও বাবা, গুড নাইট বলে দাও, good night.
Tata, good night.